হ্যাঁ রে ফাটা, তুই কোথায় যাচ্ছিস এমন সময়?
কোথায় নয় তো, আমি তো এখন বাইরে যাচ্ছি একটু ঘুরতে।
সত্যি কথা বল, ওই রঘুর মেয়ের সাথে দেখা করতে যাচ্ছিস না তো?
আই বাড়া, বাবা কি করে জানলো?
কিরে গাধাটা, কি ভাবছিস?
কি না, আমি তো এখন একটু বাইরে খেলতে যাচ্ছি।
ঠিক আছে, খেলাই যেন হয়। ফষ্টি নষ্টি গিয়ে দেখেছি, আজ তোর একদিন কি আমার একদিন।
কি না, হবে না, আমি কিচ্ছু করবো না।
আচ্ছা ঠিক আছে, যা। বাড়া, হলো হলো, একখানা ছেলে হলো, একটা মেয়ে হতে পারতো, অন্তত জামাইয়ের হাতে মিষ্টিটা তো খেতাম।
দেখো হাদি, আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি, তুমি আমাকে বুঝতে পারতো না।
কি তোমার এত বড় সাহস, তুমি আমাকে ভালোবাসো সেটাও আবার আমার সামনে এসে বলছো?
দেখো, আমি কোন থেকে খিচড়ি সেন্টার থেকে তোমাকে ভালোবাসি, আমি কিন্তু তোমাকে বলতেই পারিনি, আমি এখনো তোমার অপেক্ষায় বসে আছি।
হ্যাঁ, তুমি আমাকে সেই খিচড়ি সেন্টার থেকে ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে সেই কবে থেকে ভালোবাসি, কিন্তু তুমি সেই ফাটাকে ভালোবেসে চলেছো, অথচ ফাটার কিচ্ছু নেই, ওর বাবারও কিচ্ছু নেই, আর আমার বাবার বিস্কুটের ফ্যাক্টরি আছে, আর তোমাকে আমি রাজরানী করে রাখবো।
বাবা, এই পঞ্চায়েত বাবার আবার কি বিস্কুটের ফ্যাক্টরি আছে নাকি? তাহলে আমার তো ফাটার সাথে পড়ে থেকে কিচ্ছু লাভ নেই, আজ পর্যন্ত তো আমাকে কিছুই গিফট করলো না।
কি হলো আগে কি ভাবতো?
এ না গো, ভাবছিলাম তোমাকে কি বলবো এখন।
কেন, I love you বল দাও।
কিন্তু দেখো, আমি তো ফাটাকে অনেকই ভালোবাসি, ওটাও ভাবছি আবার। আচ্ছা তো ঠিক আছে, I love you. না, আমাকে এভাবে ভেঙে পড়লে হবে না।
ওহ বাড়া, এই বালগুলো সারা রাত কাঁদে, শান্তিতে যে একটু ঘুমাবো তারও জো নেই। আরে এই বাড়া ফাটা, ওঠ, ঘুমিয়ে ঘুমিয়ে কাঁদছিস কেন? এই বাড়া উঠবি না গাড়ি একটা ঠোক্কর মারবো?
কি হলো বাবা, তুলতে গেলে ঘুম থেকে?
তুই বালটা ঘুমোচ্ছিলিস, তুই তো কানের মাথা খাচ্ছিলি রে বাড়া।
এ মা, কেন, আমি কি করছিলাম?
তুই তো ঘুমিয়ে ঘুমিয়ে কাঁদছিলিস, তোর backup হয়ে গেছে বলে।
ই না, আমি তো কাঁদিনি। ও, দাদু বাবা মারতে।
বাড়া ওটাই তো জানিস, একটু কিছু বললেই খালি দাদু।
কি হলো দাদু ভাই, কাঁদছিস কেন রে?
দেখো না, আমি ঘুমাচ্ছিলাম, বাবা আমাকে মেরেতে।
কেন রে futo, তোর প্রচুর হাত চলছে দেখছি, তুই খালি দাদু ভাইকে মারছিস।
তা মারবো না তো কি করবো, সারা রাত বিছানায় পড়ে গার্লফ্রেন্ডের কথা ভেবে ভেবে কাঁদছে। এইটুকুনি ছেলে
হি, আরে দাদু ভাই, এসব করতে নেই সোনা, এই বয়সে এসব করছো কেন?
দাদু, আমি খুব ভালোবাসি।
তা দাদু ভাই, তোর তো এই মুহূর্তে এখন পড়াশোনার কথা।
হ্যাঁ, তা না করে ফুষ্টি নষ্ট করছিস।
দাদু বাবা আমাকে মেলে ফেলো আর কেটে ফেলো, আমি আজকেই ভালোবাসবো।
এই বাড়ার ছেলে তো হাগিকে কোনো মতেই ভুলছে। এই বাড়া, তুই কি মনে মনে ভেবে নিয়েছিস নাকি যে তুই হাগিকে ভালোবাসবি?
হ্যাঁ বাবা, আমি অতি ভালোবাসি, আমি ওর জন্য মরে যেতেও রাজি আছি।
ই দাদু ভাই, ওসব বলো না, তুমি মরে গেলে আমরা তো ভেসে যাব।
হুম, নাও না, ভেসে যাবে। তোমরাই তো শিখিয়ে আজ এরকম করেছো ছেলেটাকে।
দেখ রে futo, তোকে কিন্তু আমি আগেও বলেছি এখনো বলছি, আমাদিকে দোষ দিস না।
বাবা, দাদুর কিছু দোষ নেই, দাদু তো আমার।
ঠিক আছে দাঁড়া, তোদের আমি কি ব্যবস্থা করতে পারি সেটা আমি দেখছি।
বাল ছিঁড়ে নিবি, আমার দাদু ভাইয়ের সাথে আমি আছি।
ঠিক আছে বাড়া, থাকো তুমি তোমার দাদু ভাইকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুই বাড়ি থেকে বেরিয়ে যা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কে থাকতে চাই তোমার এই বালের কুঁড়ে ঘরে? ঘরে নেই নুন, ছেলের দাদু বলে আমি মিঠুন।